নারকেলের সন্দেশ বানানোর জন্যে নারকেলটাকে আমি এখানে কুড়ে নিয়েছি। এখানে আমি একটা ছোট সাইজের নারকেল নিয়ে নিয়েছি। আর এরপর নারকেলটাকে পেস্ট করে নেব। তার সাথে দেব কয়েকটা কাজু, চিনি, সামান্য দুধ দিয়ে আমি পেস্ট করে নেব। এরপর কড়া গরম করে নিয়ে আমি সেই পেস্টটা এখানে দিয়ে দেব। দিয়ে নিয়ে আঁচ একদম লো করে এটাকে নাড়তে হবে। এরপর ছোটো এলাচ গুঁড়ো করে আমি দিয়ে দিয়েছি। এরপরে এভাবে করে নাড়তে নাড়তে দেখো নিচে লেগে যাচ্ছে। এরপরে যখন নিচের থেকে নিজে থেকে যখন উঠে আসবে তখন মনে করবে যে এটা আমার হয়ে গেছে। তো এভাবে করে যখন হয়ে যাবে একটা থালার মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়ে তার মধ্যে এটাকে দিয়ে ঠান্ডা করে নিয়ে চৌকো চৌকো করে আমি কেটে নেব। তো এরপর সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দেব। তো হয়ে গেল আমার নারকেলের সন্দেশ। এইভাবে করে একবার অবশ্যই করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে।